স্বাগতম আপনাকে Ideal Career Zone এর অফিসিয়াল চ্যানেলে। এখানেই আমরা বলি Unlock Your Dream Job। আজকের জব পোস্টে আমরা তুলে ধরছি Ideal Career Zone এর আরও এক নতুন সাফল্যের গল্প। চাকরি খুঁজছেন? job, Naukri অথবা নতুন চাকরির সব তথ্য পেতে থাকুন আমাদের সঙ্গে। আজকের সাফল্যের গল্প: আমরা গর্বের সঙ্গে জানাচ্ছি যে আমরা গর্বের সাথে ঘোষণা করছি যে শ্রী সন্দীপ বসাক একজন অভিজ্ঞ বি কম স্নাতক পাস প্রার্থী, যিনি একটি স্বনামধন্য উৎপাদন শিল্পে নির্বাচিত হয়েছেন। চাকরির বিবরণ: পদ হিসাবরক্ষক ও প্রশাসন, বেতন প্রথম মাসের জন্য প্রতি মাসে বাইশ হাজার টাকা, স্থান ডালহৌসি, উত্তর কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। সাক্ষাৎকারের তারিখ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যোগদানের তারিখ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ। আসুন আমরা সকলেই সন্দীপ বসাককে এই দুর্দান্ত কৃতিত্বের জন্য অভিনন্দন জানাই এবং তার নতুন যাত্রায় সাফল্য কামনা করি। নোট: বিভিন্ন কোম্পানিতে আরও অনেক চাকরির সুযোগ রয়েছে, তাই যুক্ত থাকুন Ideal Career Zone এর সঙ্গে। যোগাযোগ করুন সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। আট সাত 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 দুই এক এক শূন্য এক ছয় নয় তিন তিন এক দুই শূন্য পাঁচ এক তিন তিন। রিজিউম পাঠান mail to Ideal Career Zone mail com। Office ঠিকানা Ideal Career Zone, একশো আটাশ ডিভিশন বারোয়া, বিজ্ঞান সরণি, শ্যামবাজার মেট্রো গেট নং এক, গান্ধী মার্কেট, সজ্জাধাম বেডশিট শোরুমের পিছনে, কলকাতা সাত লাখ চার। আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না, যাতে নতুন চাকরির আপডেট।